আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, acupressure ও ন্যাচারোপ্যাথি নিয়ে কথা বলি। আজকে বিষয় হচ্ছে আলসার। আলসার আপনারা কিভাবে দূর করবেন একটা টিপস। প্রতিদিন সকালে একটা বাঁধাকপি 4 ভাগের 1 ভাগ কুচি কুচি করে ব্লেন্ডারে দিবেন। হ্যাঁ, একটা মাঝারি সাইজের গাজর কুচি কুচি করে ব্লেন্ডার দিবেন। হ্যাঁ, আর স্যালারি পাতা 2টা স্টিক। যদি আপনারা স্যালারি পাতা না পান তাহলে ধনে পাতা দিয়ে এটা স্মুদি জুস করে খাবেন প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার আগে খালি পেটে। যদি আপনি এটা টানা 1 মাস খান তাহলে আপনার আলসার থেকে মুক্তি পাবেন। টানা 1 মাস খেতে হবে। হ্যাঁ, একটা বাঁধাকপি 4 ভাগের 1 ভাগ, একটা গাজর মাঝারি সাইজে কুচি কুচি করে ব্লেন্ডার দিবেন, 2টা স্যালারি পাতার স্টিক। আপনি যদি স্যালারি পাতা না পান তাহলে আপনি ধনে পাতা দিয়ে স্মুদি জুস করে আপনি প্রতিদিন সকালে খাবেন, নাস্তা খাওয়ার আগে 1 ঘন্টা আগে এক মগ পানি দিয়ে এটা জুস করে আপনি খাবেন প্রতিদিন সকালে 1 মাস। তাহলে আপনার আলসার জনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।